কেমন প্রস্তুতি নিচ্ছে ইরান? ইসরায়েলের ষড়যন্ত্রের বিরুদ্ধে সবসময় তৎপর ইরানের সশস্ত্র বাহিনী। ইহুদিবাদীদের যে কোনো নতুন আগ্রাসন ঠেকাতে মরিয়া হয়ে আছে তেহরান। আধুনিক ড্রোন থেকে শুরু করে দূরপাল্লার শক্তিশালী মিসাইল, নিজেদের অস্ত্রভাণ্ডারে সবকিছুর মজুত বৃদ্ধি করছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশটি। এগুলো আসলে কিসের ইঙ্গিত? ইরানের স্বাধীনতা এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় নিয়োজিত রয়েছে দেশটির সেনা ও স্থল বাহিনী, এমনটি জানিয়ে ইরানের সেনাবাহিনীর commander in chief major general Amir Hatami বলেছেন, দেশের সীমান্ত রক্ষায় আমরা সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। ১২ নভেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। এদিকে পৃথক এক প্রতিক্রিয়ায় ইরানের খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের commander brigadier general Ali Abdullahi বলেছেন, শত্রুদের যে কোনো আগ্রাসন মোকাবিলা করতে সর্বোচ্চ স্তরের প্রস্তুতি নিয়েছে আমাদের সশস্ত্র বাহিনী। এছাড়াও নৌবাহিনীর অপারেশনাল সক্ষমতা বৃদ্ধি করছি। কিন্তু হঠাৎ করেই সামরিকভাবে এত তৎপরতা শুরু করেছে কেন ইরান? বিশ্লেষকরা বলছেন, ইরানকে ঘিরে সবসময়ই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বিশেষ করে ইরানের ভেতর থেকে মাঝে মধ্যেই গোপনে হামলা চালানোর ফন্দি আঁটছে ইহুদিবাদীরা। তাই সেসব চক্রান্তকে মোকাবিলা করার জন্যই সবসময় তৎপর থাকছে ইরানের সশস্ত্র বাহিনী। অন্যদিকে ইরানের সামরিক বহরে থাকা সবচেয়ে শক্তিশালী আত্মঘাতী ড্রোন শাহেদ 161-এর নতুন সংস্করণটি উন্মোচন করেছে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী IRGC-র অ্যারোস্পেস ফোর্স। ঘণ্টায় ১৩৫ কিলোমিটার গতিতে ছুটতে পারা এই ড্রোনটি ৫০ কেজি ওজনের সমান দুইটি বোমা বহন করতে সক্ষম। ১১ নভেম্বর পৃথক এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। এছাড়াও ইহুদিবাদীদের বিরুদ্ধে ভবিষ্যৎ যুদ্ধে আরও নির্ভুল হামলা চালানোর জন্য শক্তিশালী মিসাইল তৈরি করছে ইরান। নতুন এই মিসাইলগুলোর হামলার পরিধি ২,০০০ কিলোমিটারেরও বেশি হবে বলে জানা গেছে। সমরবিদরা বলছেন, ইরান এ যাত্রায় সফল হলে মধ্যপ্রাচ্যে অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হবে তেহরান।